আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কি কি করি। আজকে আসলে বিছানাটা গুছাবো, আপনারা সবাই দেখতে থাকুন। যদিও আমাদের কালকে অফিস খোলা, এই জন্য ভাবলাম যে কিছু কাজ করে রাখি, যে তার সময় পাবো না। ভাবলাম যে আজকে বিছানা চাদরটা পাল্টিয়ে ফেলি, এজন্য চাদরটা পাল্টালাম। কালকে থেকে আমাদের অফিস খোলা, দেখতে দেখতে ছুটির দিনগুলো কিভাবে যে শেষ হয়ে গেল বুঝতেও পারলাম না। নয় দিন ছুটি পাইছিলাম, নয় দিনের মধ্যে আজকে দিনটাই ছিল শেষ। ভাবলাম আর সময় তো পাবো না, তো আজকে চাদরটা পাল্টিয়ে ফেলি। তোমার চাদর পাল্টানো শেষ। এগুলো প্রত্যেকদিন মোছা হয়, তারপরেও মনে করেন যে ধুলাবালু আসে, কোথা থেকে আসে বুঝতে পারি না, অনেক ধুলাবালু পড়ে। কফি কালার তো ধুলাবালি পড়লে বোঝা যায় বেশি বেশি। যদিও আমার ঘরে কোনো বাচ্চা কাচ্চা নাই, বাচ্চা কাচ্চা আছে দূরে থাকে, তাই তেমন একটা ময়লা হওয়ার কথা না, তারপরে ময়লা হয়, বুঝি না কোথা থেকে এত ধুলাবালি আসে। দেখি সবাই ব্লগ করে, আমরা তো কোনো ব্লগ ভিডিও দিই না। অনেকে কমেন্ট করে যে আপু আপনি তো কোনো ব্লগ দেন না। আসলে আমি তেমন একটা কথা বলতে পারি না, এই জন্য ব্লগ ভিডিও দিই না। কি বলতে কি বলবো, অনেকে অনেক কিছু মনে করবে। তো ভুল ত্রুটি মানুষেরই হয়, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করি আপনাদেরকে সবসময় বিনোদন দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। হয়তো সবার মনের মতো একজন মানুষ সবার মনের মতো হতে পারে না, আর সবার যে ভিডিও ভালো লাগবে এমন কোনো কথা নেই, কারো ভালো লাগে কারো খারাপ লাগে। তো আজকের ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে সবসময় ছোটখাটো কাজ আমরা কি করি না করি এগুলো আপনাদের কাছে শেয়ার করব। বুঝি না এত ধুলাবালি যে কই থেকে আসে।
এদিকে আবার আপনার ভাই ভাইয়া কম্পিউটার রাখতে ঘরে জায়গা নাই, এই জন্য কম্পিউটার টেবিলটা রাখতে পারছি না, তাই এটা এখনো সেটিং করা হয় নাই। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।